তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে বিধি দрмаজে মালা গাঁথি সন্ধে অর্गाने তুমি আমার ফুটন্ত ফুল মনের তুম মাই নে ভাবি আবি তো টিপকানে হৃদয়ে মাঝে মা গানে তুমি আমার ফুটুম তো ফুল মনে বাগানে প্রেম ভিরোতে লুদনে অজস্র ছায়া ওড়ে

তোমায় হৃদয় মাঝে গাছ আমার ফুটন তো ফুল মনে বা গানে মাঝে মালা গাতি সময় রানে তুমি আমার बाले